নমস্কার, আপনারা দেখছেন Amantran TV, আপনাদের সঙ্গে রয়েছে আমি অমৃতা। নজর রাখবো একটু পাঞ্জাবের দিকে। পাঞ্জাবে এই মুহূর্তে কৃষকদের ডাকা বন্ধের জন্য বাতিল করতে হয়েছে দুশো একুশটি ট্রেন। এই মুহূর্তে সেখানে যাতে অপ্রীতিকর কোনো ঘটনা না ঘটে তার জন্য পুলিশ প্রশাসন অত্যন্ত তৎপর। আমরা জানি যে কৃষকদের পক্ষ থেকে বেশ কিছু দাবি তোলা হয়েছিল এবং সেই দাবি কেন্দ্র কোনোভাবে মানেনি এবং সেই কারণেই তারা বন্ধের ডাক ডেকেছেন বলে জানা গেছে। সোমবার সকাল সাতটা থেকে বিকেল চারটে পর্যন্ত রয়েছে এই বন্ধ এবং মূলত দুটি দল, একটি অরাজনৈতিক এবং একটি রাজনৈতিক দল। একদিকে রয়েছে Samyukta Kisan Morcha অরাজনৈতিক দল এবং তার পাশাপাশি রয়েছে Kisan Mazdoor Morcha. এই দুটি দলের ডাকা এই বন্ধ এবং এই বন্ধের জন্য কিন্তু সেখানকার যথেষ্ট সেখানকার যে জনজীবনের উপর যথেষ্ট প্রভাব পড়েছে। একদিকে যেমনটা আপনাদের বললাম দুশো একুশটি ট্রেন বাতিল করা হয়েছে। সকাল থেকেই দেখা যায় কৃষকেরা একদিকে পাঞ্জাব দিল্লি এবং পাঞ্জাব হরিয়ানা এই দুটো জায়গায় কিন্তু, মাফ করবেন, জলন্ধর দিল্লি জাতীয় সড়ক এবং অমৃতসর দিল্লি জাতীয় সড়কের উপর বসে পড়েন। ফলে সেখানকার যান চলাচল ব্যাপকভাবে ব্যাহত হয়। কৃষকদের পক্ষ থেকে অর্থাৎ এই বন্ধের পক্ষ থেকে কিন্তু স্পষ্টত জানিয়ে দেওয়া হয় যে কোনো রকম এমার্জেন্সি অর্থাৎ জরুরি যে পরিষেবা, সেই পরিষেবার পাশাপাশি যদি কেউ পরীক্ষার জন্য গিয়ে থাকে, পরীক্ষা, তার পাশাপাশি হচ্ছে চাকরিমূলক কোনো পরীক্ষার ক্ষেত্রে, সেক্ষেত্রেও কিন্তু তাদের ছাড় দেওয়া হবে। যদিও এর পাশাপাশি দেখা যায় যে মোহালি যে এয়ারপোর্ট রয়েছে তার সামনেও গিয়ে তারা ধর্নায় বসেন। তাদের একটাই দাবি, কেন্দ্রের কাছ থেকে তারা দীর্ঘদিন ধরে তাদের যে দাবি দাওয়াগুলো চেয়ে আসছেন সেই দাবি দাওয়াগুলো নিয়ে যাতে কেন্দ্র ভাবনা চিন্তা করে। কৃষকদের পক্ষ থেকে বলা হচ্ছে যে ভাবনা চিন্তা তো অনেক দূরের কথা, কেন্দ্র এই পুরো বিষয়টা নিয়ে কোনো রকম আলোচনাই করছে না এবং ঠিক সেই জায়গা থেকেই দাঁড়িয়ে কিন্তু তাদের এই আন্দোলন। এবং সেই আন্দোলন কিন্তু আজ নয় যে আজ থেকে শুরু হয়েছে, দীর্ঘদিন ধরে তাদের এই আন্দোলন চলছে। আন্দোলনের রূপ বদল হয়েছে, তারা রেল রোকো কর্মসূচি গ্রহণ করেছিল, তা সত্ত্বেও কিন্তু কেন্দ্রের পক্ষ থেকে কোনো রকম আলোচনার জন্য তাদের ডাক পাঠানো হয়নি। এবং তারা খানিকটা অর্থাৎ কৃষকদের পক্ষ থেকে বলা হচ্ছে তারা খানিকটা বাধ্য হয়ে কিন্তু আজকে সোমবার দিন, বছরের একদম শেষের দিকে, আজকে তিরিশ তারিখ, তখন তারা বাধ্য হয়েছেন এইভাবে তাদের যে বন্ধ সেটাকে ডাকার জন্য। এবং আজকের এই বন্ধের জন্য একদিকে জাতীয় সড়ক, তার পাশাপাশি ট্রেন অর্থাৎ রেলপথ এই যথেষ্ট সমস্যায় পড়তে হয়েছে। দুশো একুশটি ট্রেন বাতিল মানে একটা বড় সংখ্যায় কিন্তু ট্রেনের ক্ষেত্রে বাতিল করা হয়েছে এবং এর প্রভাব যে জনজীবনে পড়বে তা বলাই বাহুল্য। এবং আরো একটা বিষয় হচ্ছে যে কৃষকদের যে কর্মসূচিতে কোনো রকম অপ্রীতিকর ঘটনা না ঘটে সেই দিকে কড়া নজর রয়েছে। মোহালিতে ছশোর বেশি পুলিশ মোতায়েন রাখা হয়েছে এবং কৃষক নেতা সরবন সিং পন্থ তিনি ঠিক কি বলেছেন সে বিষয়টা একটু তুলে ধরবো। বন্ধের সময় শুধুমাত্র জরুরি পরিষেবা ছাড়া কেউ যদি বিমানবন্দর কিংবা চাকরির ইন্টারভিউ দিতে বা বিশেষ প্রয়োজন থাকে তাদেরও কোনো রকম ভাবে আটকানো হবে না বলে স্পষ্টতই কিন্তু কৃষক নেতা জানিয়েছেন। এর পাশাপাশি মূলত যেটা জানা যাচ্ছে সেটা হচ্ছে কৃষি ঋণ মুকুব এবং ফসলের ন্যূনতম যে সহায়ক মূল্য, পেনশনের ব্যবস্থা, বিদ্যুতের বিল না বাড়ানো, এই বিষয়গুলোকে নিয়েই কিন্তু পাঞ্জাবের কৃষকরা চেয়েছিলেন কেন্দ্র যাতে তাদের সাথে আলোচনা করে এবং একটা রফা সূত্র বেরিয়ে আসে। আলোচনা হয়নি, রফা সূত্র বেরোয়নি, সেই কারণেই কিন্তু তারা বাধ্য হয়েছেন এইভাবে আন্দোলনের পথে হাঁটতে বলে তাদের পক্ষ থেকে জানানো হয়েছে। তেরোই ফেব্রুয়ারি দিল্লি সংলগ্ন পাঞ্জাব এবং তার পাশাপাশি হরিয়ানা, শম্ভু এবং খানাউরি সীমান্তবর্তী যে অঞ্চলগুলো রয়েছে সেখানকার কিন্তু কৃষকেরা এই আন্দোলন শুরু করেছিলেন। ছাব্বিশে নভেম্বর কিন্তু কৃষক নেতা জগজিৎ সিং ডাল্লেওয়াল তিনি আমরণ অনশনের পথে হাঁটেন এবং তার শারীরিক অবস্থা যথেষ্টই অবনতি হয়েছে এবং তার এই শারীরিক অবস্থার অবনতি হওয়া সত্ত্বেও কেন্দ্রে কেন্দ্রের পক্ষ থেকে কোনো রকম আলোচনার জন্য ডেকে পাঠানো হয়নি কৃষকদের এবং তারা খানিকটা বাধ্য হয়ে এইভাবে আজকে যে কর্মসূচি গ্রহণ করেছেন বলে জানা যাচ্ছে। এখন দেখার বিষয় যে এর পরবর্তী ক্ষেত্রে আদৌ কেন্দ্র এই পুরো বিষয়গুলোকে নিয়ে যে দাবিগুলো কৃষকদের রয়েছে সেই দাবিগুলো নিয়ে তারা ভাবনা চিন্তা করেন কিনা, কোনো রফা সূত্র বেরিয়ে আসে কিনা, কোনো আলোচনার ডাক দেওয়া হয় কিনা। আর এই সব কিছুর মধ্যে জনজীবন ব্যাহত হচ্ছে এবং অবশ্যই কৃষক নেতার শারীরিক অবস্থার ক্রমশই অবনতি হচ্ছে। দেখার বিষয় হবে কেন্দ্র পরবর্তী ক্ষেত্রে কি পদক্ষেপ করে এবং কৃষক আন্দোলন এর পরবর্তী ক্ষেত্রে আর কি রূপ নেয়। বাকি সব আপডেটের জন্য আপনারা অবশ্যই আমন্ত্রণ টিভির যে ইউটিউব চ্যানেল রয়েছে সেটাকে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করুন। দেখুন Amantran TV, দেখুন, জানুন, মেতে উঠুন।